হ্যালো ভিউয়ার্স, আমার কানে তালা লেগেছে এই বাক্যটিকে যদি বাংলা থেকে ইংরেজিতে Translation করা হয় তাহলে জাস্ট এর অর্থটা কেমন আসবে, জাস্ট আমি সেই বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করছি। আমি এই যে আমার কানে তালা লেগেছে বাক্যটিকে আমি তিনটি অংশে বিভক্ত করছি। এক নাম্বার আমারও একটা অংশ আমি করলাম, দু নাম্বার কানে একটা অংশ করলাম, আর তিন নাম্বার তালা লেগেছে একটা অংশ। তাহলে আমি এটা বলতে পারি এক, এটা বলতে পারি দুই এবং এটা বলতে পারি তিন। তাহলে আমার একটা অংশ, কানে একটা অংশ, তালা লেগেছে একটা অংশ। তাহলে আগে আমাদের এই যে তালা লেগেছে অংশটা দেয়া আছে, এই অংশটাকে আগে বুঝতে হবে যে তালা লেগেছে অর্থটা আমরা কখন প্রকাশ করি। যখন because of cold অর্থাৎ ঠান্ডার কারণে যখন আমাদের কানগুলো বন্ধ হয়ে যায়, অর্থাৎ কানে ভালো শুনতে পাই না, তখন জাস্ট আমরা বলি যে আমাদের কানে তালা লেগেছে। সুতরাং আগে তালা লেগেছে বা অংশটাকে বুঝে নিতে হবে যে তালা লেগেছে এর অর্থটা কি, অর্থাৎ কানগুলো বন্ধ হয়ে গেছে বা কানগুলো বন্ধ হয়ে গেছে এটা অনুভূত হচ্ছে আমার দ্বারা বা কোনো একজন ব্যক্তির দ্বারা। সুতরাং সেই অংশটাকে জাস্ট Translation এর মাধ্যমে বা ইংরেজি ওয়ার্ডের মাধ্যমে প্রকাশ করতে হবে। তাহলে কেমন হবে আমি উপস্থাপন করার চেষ্টা করছি। তাহলে আমি প্রথম যে আনসারটা লিখব সেই আনসারটা আমার অর্থে আমি কি লিখব, মাই। মাই লিখলাম আমার অর্থে। এরপর কানে, এরপর কানে অর্থে আমি কি লিখব, ইয়ার্স। তবে এখানে কিন্তু আমরা সিঙ্গুলার অর্থে EAR ইয়ারও করতে পারি অথবা প্লুরাল অর্থে EARS ইয়ার্সও করতে পারি, দুটোর মধ্যে একটা করলেই হবে। তাহলে মাই ইয়ার্স অর্থাৎ আমার কানে, এরপর তালা লেগেছে, অর্থাৎ তালা লেগেছে মানে আমার যে শ্রবণ যে একটা পরিস্থিতি সেটা কিন্তু আমার বিশেষভাবে অনুভূত হচ্ছে এবং সেটা সমস্যা হচ্ছে বা একটা বিশেষ জটিলতা সৃষ্টি হয়েছে, এইরকম অংশটাকে তুলতে হবে। তাহলে মাই ইয়ার্স কি হবে, ইয়ার্স ফিল ব্লকড। দেখুন তাহলে আমি কি করলাম, মাই অর্থাৎ এটাকে আমি এক নাম্বার ধরলাম, ইয়ার্স অর্থাৎ এটাকে আমি দু নাম্বার ধরলাম এবং ফিল ব্লকড এটাকে আমি তিন নাম্বার অংশে বিভক্ত করেছি। আমার অর্থে মাই করেছি, কানে অর্থে ইয়ার্স করেছি, তালা লেগেছে অর্থে ফিল অনুভূত হচ্ছে, ফিল ব্লকড অর্থাৎ কানটা বন্ধ হয়ে গেছে সেটা অনুভূত হচ্ছে, জাস্ট এই অর্থটাকে আমি প্রকাশ করেছি এবং এই অর্থের দ্বারাই কিন্তু আমার কানে তালা লেগেছে অর্থটাকে ইংরেজিতে প্রকাশ করা হয়। তবে একটা কথা মাথায় রাখতে হবে যে মাই ইয়ার্স ফিল ব্লকড, এই যে ফিল ব্লকড করলাম এটা কিন্তু আমরা নিঃসন্দেহে কি বলবো, অ্যাডভান্সড এটাকে আমরা নিঃসন্দেহে বলবো অ্যাডভান্সড ইংলিশ। নিঃসন্দেহে আমরা কিন্তু এটা বলবো অ্যাডভান্সড ইংলিশ। কিন্তু এই বাক্যটাকে যদি আমরা কমন বাক্যে অর্থাৎ কমন ইংলিশে যদি বাক্যটাকে ট্রান্সফর্ম করি বা চেঞ্জ করে দিই, তাহলে এর অর্থটা কেমন আসবে? আমি আরও দুটো এক্সাম্পল আপনাদের সামনে উপস্থাপন করছি। তাহলে এই বাক্যটাকে আমি কি বলতে পারি? এই বাক্যটাকে আমি বলতে পারি my ears, দেখুন আমি এটা বলতে পারি my ears are blocked. অর্থাৎ দেখুন এখানেও 1, 2 এবং 3টি অংশে আমি বাক্যটিকে বিভক্ত করেছি। আমি my ears feel blocked এটাকে আমি অ্যাডভান্স ইংলিশে করেছি, বাট যদি আমি কমন ইংলিশে করি তাহলে কি হবে? তাহলে my ears are blocked এটা কি হয়ে গেল? এটা কমন ইংলিশ হয়ে গেল। অর্থাৎ সাধারণ ইংলিশ, যে সাধারণ ইংলিশে আমরা কনভারসেশন করি, স্পোকেন ইংলিশের ক্লাস করি, জাস্ট এই অংশ দাঁড়িয়ে গেল এই বাক্যটার মাধ্যমে my ears are blocked, এটা হয়ে গেল 2 নম্বর অংশ। এরপর আরেকটা বাক্য কেমন হবে আমি সেটা উপস্থাপন করার চেষ্টা করছি। 3 নম্বর আমি বলতে পারি হিয়ারিং, দেখুন এখানে আমি আবার আরেকটা অংশে আমি এই বাক্যটাকে আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। কিভাবে লিখেছি? হিয়ারিং ট্রাবল, হিয়ারিং ট্রাবল মানে শ্রবণ সমস্যা, শোনার সমস্যা, শ্রবণ সমস্যা, হিয়ারিং ট্রাবল, হিয়ারিং ট্রাবল কি হয়েছে? Is occurred অর্থাৎ ঘটেছে, টু মি আমার সাথে। কি লিখেছি? Hearing trouble is occurred to me. তার বাক্যটা কীভাবে ভাঙবো? হিয়ারিং ট্রাবল একটা অংশে বিভক্ত করেছি, is occurred passive ভয়েসে করেছি 2 নাম্বার, আর টু মি 3 নাম্বার। দেখুন এটাকে আমি বাক্যটাকে আমি তিনটি ভাগে বিভক্ত করেছি। Hearing trouble is occurred to me, hearing trouble 1 number, is occurred 2 number, to me 3 number, তিনটি অংশে আমি বিভক্ত করেছি। তাহলে একটি বাক্য আমার কানে তালা লেগেছে, যদি বাক্যটাকে আমরা অ্যাডভান্স ইংলিশে করি তাহলে হবে my ears feel blocked. যদি আমরা কমন ইংলিশে ওই বাক্যটাকে ট্রান্সফর্ম করি তাহলে তার আনসারটা দাঁড়াবে my ears are blocked, 1 number answer. Next answer হলো কি? My hearing trouble is occur to me. এটা হলো, এটাকে আরেকটা কমন ইংলিশে আরেকটা আনসার করা যাবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে সেটা আমি কিভাবে করব, সেটা আপনাদের সামনে আমি উপস্থাপন করছি।
দেখুন, আমি এখানে এই যে বাক্যটা, এই বাক্যটাকে কিন্তু আমি এভাবেও বলতে পারি, হিয়ারিং ট্রাবল। দেখুন, এখানে আমি এভাবে বলতে পারি hearing trouble is felt to me, এইভাবে বাক্যটা বলতে পারি। হিয়ারিং ট্রাবল শ্রবণ সমস্যা, is felt অর্থাৎ অনুভূত হয়, টু মি অর্থাৎ আমার সঙ্গে। তাহলে বাক্যটাকে আমি এভাবে বলতে পারি hearing trouble is felt to me, অর্থাৎ শ্রবণ সমস্যা বা আমার কানে তালা লাগিয়েছে। এটাকে আমি এক নাম্বার করলাম, is felt এটাকে আমি দু নাম্বার করলাম, টু মি এটাকে আমি তিন নাম্বার অংশে বিভক্ত করলাম। তাহলে hearing trouble is felt to me. তাহলে এইভাবেও কিন্তু আমি চারটা বাক্যে আপনাদের সামনে আমি বাক্যটিকে ভেঙে দেখিয়েছি। বাক্যটির আনসার কেমন হয়েছে, আমার কানে তালা লেগেছে। এই বাক্যটিকে যদি আমি অ্যাডভান্স ইংলিশে করি তাহলে হবে my ears feel blocked. যদি কমন ইংলিশে করি তাহলে হবে my ears are blocked. আবার যদি এটাকে কমন ইংলিশে করি তাহলে হবে hearing trouble is occur to me. আবার যদি করি তাহলে হবে hearing trouble is felt to me. এইভাবে আমার কানে তালা লেগেছে এই বাক্যটিকে আমি চারটি অংশে, একটি অ্যাডভান্স ইংলিশ এবং তিনটি কমন ইংলিশে আপনাদের সামনে উপস্থাপন করেছি। যাই হোক, ক্লাসটি আমি এখানে শেষ করছি। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানান এই ক্লাসটি আমার কেমন লাগলো। আর সর্বশেষে কথা না বাড়িয়ে thanks to everybody for watching my video. Thank you.